এই যে ব্যাটারি, বিপদ ব্যাটারি, সব ব্যাটারি দেখেন। এই যে ব্যাটারি, শুধু ব্যাটারি আর ব্যাটারি, যেদিকে তাকাই সেদিকে ব্যাটারি। এই ওদের কোনো লেন সিস্টেম কোনো কিছুই নাই, ওরা যেদিক মন চায় সেদিক যায়। একটা লেন ব্যবহার করবেন, এই দেখেন সম্পূর্ণ লেন এখন ওরা সিরিয়াল, ওরা যাবেন কই আপনি? মানে এদের মেইন রোডে উঠাটা মানে উঠা বন্ধ করাটা খুব মানে অতি ইয়া মানে একটা দাবির সময়ের দাবি হয়ে গেছে। দেখেন গোটা রাস্তাটা জুড়ে ওরা যেমনে খুশি মন চায় তেমনে চলে, কোনো লেন মেন কোনো কিছু নেই, কোনো সাইড মাইড নাই, যেদিক পারে ঢুকে যায়। সড়কে এই ব্যাটারি চালিত রিক্সা কবে যে বন্ধ হবে? গোটা রাস্তাটা দেখেন সব ব্যাটারি। এটা হলো একটা ব্যাটারি, এই যে সামনে যাবেন এই যে ব্যাটারি।